আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, আপনারা ভালো আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখো আজকে চিকেনের দুইটা থাই চিকেন দিয়ে ছোট ছোট করিয়া আমি সাতকরা দি বুনা করবো, আর বোয়াল মাছ ভিজাইছি, সিম দি রান্না করবো। এটা অল্প অল্প রান্না করি আর আজকে এত বেশি আমরা ঘর এখন উঠেন না, এট the moment সারা বেমার, বুঝছেন নি? সবর ঠান্ডা লাগ গেছে, বরফ দিছে তো আর ঠান্ডা লাগি গেছে। তো হইছি থোড়া থোড়া ফিল্ম ছাড়মু ভিডিও, কারণ আমার একবারেও ভিউ অন না। আর আমি তিন বছর হয়ে যার আমি এই ভিডিওটা বানানির, আমার কোনো রেসপন্ড নাই। তখন কিতা করমু লাগছি যখন, তো শেষ সিদ্ধান্ত যাইতাম হই থোড়া থোড়া দিব, এভরিডে দিতাম না কোনো ভিডিও। তো বিসমিল্লাহ করে হাঁড়িগুলা বসাই দিছি, আর আশা করি আপনারা বালা পাইবা। এখনো সিম দি রান দিতাম ইয়ো, ও আমি আমার পরিমাণ মতো এক চামচের মতো তেল দিছি, দেখোকা এক চামচ হইব। এটা তো সানফ্লাওয়ার খুব পাতলা, একটু না দিলে শাইনিং করে না তরকারি। ও এক চামচের মতো আমি চিকেনও দিলাম, বড় এক চামচ আর কি। এগুলো আর লাগে দেখতে বেশি, আসলে অত বেশি নাই। তো আমি এখন হাঁড়িগুলা বসাই দিছি, তেল দিছি, আমার তেলগুলা গরম হয়ে যাক, তারপরে আমি শুকনা উপকরণ দিব। এখন আমি মাছের মাঝে অল্প একটু জিরা দিমু, চাইছিলাম না এত বেশি এগুলা খাইতাম, তাও ভালো লাগে না, দিলে জিরা একটু গ্রান করে লাগে, বুঝছেন নি? মাছের মাঝে দিয়ার। আর চিকেনও তো মাছের মাঝে পাউডারও দিমু, শুধু একটু মরি দিলাই আর আর একটু মেথি, খালি জিরা খাইন না দিয়ান না। ছেলে আমার ছেলে একবার খাইন খালি, বৌমার আমি দুইবার খাই ভাত। একটু মেথি দিছি দুটার মাঝে। আর বেশি এটা পাঁচফোড়ন দিলে আমার গ্যাসের প্রবলেম করে, বুঝছেন নি? এই দেখো মাছের মাঝে রসুন দিয়ার, এগুলা ফ্রেশ রসুন, আর আমি মাছের মাঝে একটু ফ্রেশ রসুন বালা পাই। তেজপাতা দিতাম, ও দুইটা দিলাই আর আর দুই পিস আর কি বাঞ্জা ধরিলেন একটা একটা তেজপাতা।
আমি আজকে কিতা করমু জানেননি, আমি পিসা পেঁয়াজগুলারে আমি কুটি লাইছি, কারণ আমি বারা আসলাম আর চট জলদি রান্দা হইতো করি ব্লেন্ডার করে লিছি দুইটা পেঁয়াজ। এখন চিকেনও দিলাই ফয়লা, মনে মনে বিসমিল্লাহ কইছি। এগু চিকেন অল্প একটু চিকেন রান্ধিলাম, দুইটা থাই চিকেনের লেগ আর কি ছোটো ছোটো করিয়া মন চাইছে খাইতাম। মাছও বেশি দিতাম না, গুদগুদা হয়ে যায় পেঁয়াজ, মানে বেশি ঘন হয়ে যায়। আর আমি যেইভাবে রান্ধি আর নানি আপনারা ওইভাবে রান্ধিয়া খাইয়া দেখবা। ওই দেখো আমি সিম দিলাই আর এই দেখো চিকেনের লাগি এক পিস আদা রসুন, ওই যে আমি রসুন পেঁয়াজ রসুনটা লাল করছি। আর এখন আমি দিমু কারি পাউডার। আপনারা এইভাবে ভাই বোন খাইয়া দেখবা বইনে, এই যে রান্ধিয়ার জেলা ওলা মজা হইব। এই যে হলুদ দিলাম, মরিচ দিলাম এক চামচ, অল্প একটু কারি পাউডার দিব। এই কারি পাউডার এগুলো তো জাল বুঝছেন। আর জিরা ধনিয়া এই দেখো এক চামচ দিছি। এখন চিকেনও দিলাই হাফ চামচ হলুদ, এক চামচ মরিচ, জিরা ধনিয়া এক চামচ, আর কারি পাউডার অল্প দিয়ার, যে জাল খাইতাম পারি না বুঝছেন। আমার তো প্রবলেম আপনারা জানেন আমার ভাই বোনরা। আর আমি একটু মরিচ মশলা কম খাই বেশি আর কি, আমার তরকারি কম, এর লাগি আমি মরিচ মশলা একটু কম খাই। ইনো মনে হয় এক কেজি সিম হইব বুঝছেন নি ভাই বোনরা। এই আমি সব কিছু দিলাইছি। এখন আমার তরকারিটা আস্তে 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 হয়ে যাইব।
এই এখন নেই কি ওটা হনো নেই কি আস্তে আস্তে ওক সিম এখন চিকেনের বাড়ি আদা রসুন পেঁয়াজ কারি পাউডার সবটা দিছি, বুঝছেন? একটু বাজা বাজা করিলাই তারপরে ইয়ে দিমু, ও চিকেনগুলা ডালি দিমু। সাতকরা আর চিকেন একসাথে বুনা বুনা করবো আর কি, জুল দিতাম না। দেখমু দেওয়া লাগলে অল্প একটু দিমু, নাইলে দিতামও না। এই যে বরাবরের মতো একটু পিউরি দিমু। পিউরিটা আমি সব দিন খাই, বুঝছেন নি? আজ ত্রিশ বছর থাকি এর বেশি হইব আমি এগুলা মাছ মাছও দেই না, শুধু কিমা চিকেন চপ মিট ওগুলা দেই। আমার মশলাগুলার তেল বাসি বাসি উঠছে। এখন আমি চিকেনগুলাতে কোনো পানি দিতাম না তো। এই দেখো সাতকরা অল্প দিছি, ছোট ছোট করিয়া, সবটা অল্প অল্প আমার। এই দেখো মিট ও চিকেন এগুলা ছোট ছোট করিয়া দুইটা থাইরে আমি করছি বুনা করবার লাগি ওলা। আর সাতকরা বিরান দিমু তো, আমরা সিলেটিরা সাতকরা হাতখরা কতটা খইন, ও সাতকরা খাইও বেশি সিলেটিরা। আমার চিকেনের মাঝে আর একটু তেল লাগবো, কারণ এগুলা বুনা, বুনার মাঝে একটু তেল লাগে। আরও ধরিলেন টেবিল স্পুনে এক টেবিল স্পুন দিছি। বুঝছেন? চিকেনও আমি একটু বেশি তেল দেই, খালি বুনা বুনা হইতো তো। ছোটো ছোটো করছি এগুলা, বোনলেস করে লিছি আর কি। আস্তে আস্তে ওক। আর এই দেখো সিম, সিমর মাঝে একটু গরম পানি দিমু যাতে এই সিমের খাঁচা গন্ধটা যায় কি। খাঁচা মাছ রান্ধিম, ওই দেখো অল্প বোয়াল মাছ খাঁচা রান্ধিম, এগুলো একদম ফ্রেশ আনছি সপতা কি। আমি মাছ ভাজি টাজি এগুলা খুব কম খাই। মাছ ভাজি, মাছরে তেল দি খালি বিরান করা, যে একটা বিরান করা লাগে বাজি বিরান করা লাগে একটা বিরান করি। আর বোয়াল মাছ আইড় মাছ এটা খাঁচা রান্ধিলাই, বুঝছেন? এই যে সিম দুইটা একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ আছিল, এই দেখো কুটিয়া বেশি হয়েছে, ইকনাইন আমার লাগতো না, আর তরকারি রান্ধিলিম আমি আর কি সপ্তাহ কম কম খাই।
এই মাছের মাঝে খোল্লা টোল্লাও আছে, বুঝছেন? সবটা মিলাইয়া আমি দিছি। আমি দুইটা বোয়াল আনছি মিডিয়াম সাইজের, বালা লাগে এইগুলা, আমিও ফয়লা খাই আর আমি সব জাত মাছ খাই। এই দেখো এগুলা খালি লাড়মু, আর সাতকরা দিছি তো অল্প একটু গরম পানি দিমু, এখন না আমার বুনা হোক। ভাই বোন হল আপনারা কিবান বালা ফাইতা নাই, আমি জ্বালাইয়া ফুড়াইয়া রান্ধি না যে সারাদিন খালি লাড়তে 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 হান্ডি খানা করে ফেলাই দিন। আমি আমার তরকারি অত বেশি লাড়াছাড়া করি না। এই দেখো সিম আর একটু হয়ে যাক, তারপরে মাছ দিলাইমু, মাছ দিয়া একটু লাড়ি সাড়ি জল দিলাইমু, বুঝছেন নি? বইনে আপনারা মাইন্ড করবা না, আমি খুব কম এখন ভিডিও ছাড়মু, কারণ আমি এখন ফেড আপ হয়ে গেছি। আমি ইয়ে আসলে বুঝতেও কিবান কম বুঝি, আর কুচু মনে হয় টিফা টাফানি লাগে, আমি তো বুঝি না। আর আমার বাচ্চা তো সময় নাই, সব যার যার ঘরে দুয়ারে খামো থাকইন, সেও এডিটিং করিয়া দিতে পারেন না, সেও ইটা বুঝইন না যে ইউটিউব শহর বসত খুলি লাইছিলাম, বুঝছেন নি? আর এখন এটা বুঝি আর না কিলা কিতা করা। এই দেখো খালি লাড়িমু ইকনাইন তোরে একটু আর ফর ফর লাড়িমু, এখানে বুনা তো। আর এগুলা হইল কি চিকেন থাইয়ের মিট, এগুলো একটু শক্ত থাকবো। আর আমি দিমু জোল, একটু জোল দিমু, অল্প একটু দিমু, মাখা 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 যে মজার গ্রান করে সাতকরা একটা আস্তা আনি লাইছি দুইটা, আর ছোট ছোট করে হলদিয়ার লাখান আর কি ফাঁকনা দুইটা সাতকরা আনছি, বাংলাদেশ থেকে আইছে এই দোকানও। এগুলা সিমও আইছে, ফার্স্ট বক্স সিম লইছি আমি। ফয়লা যেটুকু লই দশ ফোন আছিল দুই বক্স, এখন আনছি তিন বক্স আনছি ফয়লা, আর এখন আনছি আরো দুই বক্স সাত পাউন্ড দিয়া। তো আপনারা বড় ফ্যামিলি যারা তেন তেন দুই সালম খাইতে পারবা। আমার তো হরি বউ দুইজনে খাই, বৌমা আর আমি, আমার তিন সালম হইব, তিন সাইড সালম হইব এক বক্স। ওইনো দেখো আমি এক জোড়াটা রান্ধি, আর দেখতে লাগবো নি এক জোড়া, ওখানে তো আমার তিন অক্ত গড়িয়াইব, অত তরকারি তো খাইতাম পারি না। এই দেখো আমার সিমগুলা বুনা বুনা হয়ে গেছে, এখন আমি মাছ দিলাই। আর এই দেখো মাছ ও দিলাই। আর আর গরম জল দিমু। মাছের খোল্লা লেঞ্জুড়তা একটু ছোটো করে খাটিছি মাছটারে, বেটা মানুষ নাই তো আমরা খাইমু। আর কাঁচা মরিচ দিমু। এই তারপর আপনারা স্বাদ অনুযায়ী আপনারা কাঁচা মরিচ, কারি পাউডার, মরিচ মশলা সব তো আপনার তোর পরিমাণ মতো দিবা। এই যে আমার চিকেনগুলা তেল বাসানে উঠে গেছে, আমি অল্প একটু জল দিমু। এই দেখো ছোটো গ্লাস, আমি সারা দিতাম না, এক ফুটি দিমু। এই দেখো হাফ গ্লাস দিছে। টানিব আরো আমার তরকারিগুলা। আর আমরা সাতকরা আদা জামিরর মাঝে কোনো ধনিয়া পাতা খাই না, বুঝছেন নি? আমি আমার পরিমাণ মতো সব কিছু দিছি। এখন হকটা নেই গিয়ে চুলা আনাইলেও চুলা তো হইব। কারি পাউডার আমি ভর্তি করে দিছি না, মরিচ দিছি, বড়িয়া আছি, আদার ইয়ে রসুন আদা তো আমরা খাই না মাছের মাঝে। ও এখন জল দিলাম, পাতলা করে রান্ধি আর সিমগুলা, বুঝছেন? আমি গরম জল দিমু আর একটু হয়ে যাক, তারপরে কম গ্যাসে তৈয়া ভিডিও অফ করিলিমু যাতে আপনার তোর সময়টা নষ্ট না হয়। দেখছেন নি, আমি তো লবণ দিছি না কোনো খারির মাঝে, ওর লাগি তো আমি কইরা আমার তরকারি ইলাখানে। এখন দিয়ার লবণ কোনো কারির মাঝে লবণ দিছি না। বুড়া হইয়া হারলে আর কি বয়স হয়ে গেলে মানুষের ওটা হ্যাবিট, এর লাগে কালার ওর না তরকারিতে। আমি তো কই রে কিতা তো মিস্টেক আছে।
লাগলে পরে দিমু। আমার অল্প তরকারি, এই দেখো ভাই বোন, এখানে মাত্র দুইটা খায় চিকেন। এখন আমি এই শিমর মাঝে বেশি লাড়িতাম না, এই দেখো ওলা তরকারি রান্ধার পরে কালার আইব। দেখো আমি আমার পরিমাণ মতো জল দিমু। মাছও জাল খাইতে হইব, যত জাল খাইব তত মজা। এই যে খাঁচা মাছ রাঁধছি তো কালার একটু কম আইব। আর ধনিয়া পাতা দিমু, কাঁচা মরিচ দিমু, আর দিয়ান না পানি বেশি, বুঝছেন নি? মাখা মাখা করে দুনো কারি রান্ধিমু। আমি আমার এই তরকারি তুড়া তো এর লাগি ও জাল কমাইলি, আর একটা একদম স্মল গ্যাস, ও দেখো আস্তে আস্তে জাল খাক, সাতকরাটা হিজক। আর একটা ফুল আচো দিছে, এই দেখো উতরাই গেছে। পেঁয়াজর পাতা আর কাঁচামরিচ দিমু। এই যে পেঁয়াজ রসুনের পাতা, এগুলা গাছর আবারও হইছিল তো আইসর তলে গেছে গিয়ে এখন এখন আর ওই বহরি বুঝি আর না, বুঝছেন নি? এই যে দিলাইয়ার উপরে পেঁয়াজ কলি আর মিঠোর মাঝে চিকেনের মিঠো অল্প একটু দিলাই আর মজা হইব, কালার হইব। এই যে আর মরিচ আমি শুধু সিমর মাঝে দিমু, বেশি দিতাম না, জানেন তো বইনে জাল খাইতাম পারি না। এই দেখো এগুলো আমার গাছর ফুক মরিচ, যে জাল, ও দেখো তিনটা দিয়ার। চিকেনও দিতাম না, কারণ ফুয়ায় বৌমায় তারা নাগা মরচর পিকল লাগাইয়া খাইবা। আশা করি বুঝাইতাম পারছি ভাই বোন। এখন আমি এগুলো তো জাল কমাই লাইছি, আর এই সিমের জালটা আরো কমাইলে আস্তে আস্তে আমার এগুলা হইতে হইতে আরো পনেরো বিশ মিনিট আর কি, পনেরো মিনিট ম্যাক্সিমাম পনেরো মিনিট লাগবো।
বুঝছেন নি? ধনিয়া পাতা আজকে নাই গরো দেখি আর আর কাঁচামরিচ দিছি, তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবা। ভাই বোন, আশা করি বুঝাইতাম পারছি আপনাদের। বনির যদি কথার মাঝে কোনো ভুল হইয়া থাকে আপনারা ক্ষমার ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবা আর আমার পাশে থাকবা, আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা আর সাবস্ক্রাইব করবা, কইবা আপনার তোর কিলা লাগলো, বুঝছেন? আর সবাই বালা থাকুকা। তাইলে আইজ এই পর্যন্ত। প্লিজ আপনারা ফুল ভিডিওগুলা আমার দেখবা। আমি এমনিতেই শর্টকাট বানাই, আমি সারাদিন ফাজাইয়া ফাজাইয়া রান্ধি না। আমার এইভাবে আমার খাওয়া কম, আমার দুইটা রান্ধিলে ওই দেখো আরো দুইটা তরকারি আছে, এটা থাকে আমার ঘরে। আমার ছেলে খায় না, এত বেশি খাই না, খালি বৌমার আমি অল্প অল্প খাই, কতও খাই লিতাম পারমু। দেশ ভাত বেশি সালমলম খাওয়া যায় না, বুঝছেন? ফ্রুট ফারুট বেশি খাই আর ভাত সালম কম খাই, বুঝছেন? মুখেও মজা থাকে না এখন করছে ওয়াদার। তো সবাই বালা থাকুকা ভাই বোন, আসসালামু আলাইকুম।